ভালোবাসি Mohammad, ভালো লাগে Mohammad, ভালোবাসি Mohammad, ভালো লাগে Mohammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ। I love Mohammad, I love you Mohammad, I love Mohammad, I love you Mohammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Mohammad. ভালোবাসি Mohammad, ভালো লাগে Mohammad, ভালোবাসি Mohammad, ভালো লাগে Mohammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Mohammad. নবীর প্রেমে জীবন দিতে আছি গো রাজি, মরলে মোরা শহীদ হব জিতলে যে গাজী। নবীর প্রেমে জীবন দিতে আছি গো রাজি, মরলে মোরা শহীদ হব জিতলে যে গাজী, মরলে মোরা শহীদ হব জিতলে যে গাজী। নবী গলো মোদের কাছে, নবী গলো মোদের কাছে খোদা রহমত, নবী গলো মোদের কাছে খোদার রহমত। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে love you Mohammad. I love Mohammad, I love you Mohammad, I love Mohammad, I love you Mohammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Mohammad. হার মমিনের দিলের মাঝে লেখা একটাই নাম, সেই নামেতে করেন খোদা দুনিয়া তামাম। হার মমিনের দিলের মাঝে লেখা একটাই নাম, সেই নামেতে করেন খোদা দুনিয়া তামাম, সেই নামেতে করেন খোদা দুনিয়া তামাম। নবী মোদের জানের জান, নবী মোদের জানের জান, দিলের চাহাত, নবী মোদের জানের জান, দিলের চাহাত। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে love you Mohammad. I love Mohammad, I love you Mohammad, I Love Mohammad, I love you Mohammad. বলবো মুখে উচ্চ স্বর নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Mohammad. ভালোবাসে মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Mohammad, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মাদ।